আজ এত সকাল সকাল পুকুর পাড়ে চলে এলি যে, তোর কি রান্না বান্না ঘরের কাজ সব হয়ে গেছে? আমার তো সবই কাজ বাকি। গরম লাগছিল তাই একটু পুকুর পাড়ে এলাম আর কি, গরম থেকে আরাম পেতে।
না রে না, আমার বর আমাকে একটা এসি কিনে দিয়েছে। আমি তো সারাদিন এসিতেই থাকি, তাই আমার গরম এতটুকুও লাগে না। আমি পুকুর পাড়ে এলাম শুধুমাত্র তোর সঙ্গে দেখা করতে আর গল্প করতে। কি বলতো, সকাল সকাল আমার সব রান্নাবান্না হয়ে গেছে, তাই এলাম তোর সঙ্গে একটু গল্প গুজব করতে।
টুকুন, তোর ঘরে এসি আছে নাকি? এ তো দারুণ খবর। তা তুই এত সকাল সকাল কি বা রান্না করলি?
এই যে লাল শাক ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া, খাসির মাংস, আমের চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস।
সে কি রে টুকুন, তুই সকাল সকাল এত কিছু রান্না করে ফেললি? সত্যিই তোর জবাব নেই। ইস, আমিও যদি তোর মতো এত চটপটে হতাম তাহলে আমার বড় হয়তো আমাকে একটা এসি কিনে দিত।
টুকুনটাকে নিয়ে আর পারি না। সকাল সকাল উনানে ভাত চাপিয়ে দিয়ে কোথায় যে গেল বুঝতে পারছি না। আমার মনে হয় ও পুকুর পাড়ে গেছে পুতুলের সঙ্গে গল্প করতে। সত্যি এই টুকুনকে নিয়ে আর পারা গেল না। রান্না বান্না, ঘরের কাজ, কোনো মন নেই। সারাদিন সুযোগ পেলে পুকুর ধার আর পুতুল, সারাদিন শুধু গল্প আর ঢপ। রান্না বান্না এখন কে করবে কিছুই বুঝতে পারছি না। আমায় বলল বাজার থেকে লাল শাক আর বেগুন আনতে, নিয়ে এলাম, কিন্তু এখন ওরই পাত্তা নেই।
জানিস পুতুল, আমার বর বলেছে আগামী বছর আমার জন্মদিনে আমাকে নিয়ে থাইল্যান্ড বেড়াতে যাবে।
যাই টুকুনের খোঁজ নিয়ে আসি।
বলিস কি রে, সে তো অনেক দূর।
আমি জানতাম ও এখানেই থাকবে, আর থাকবে ওর বান্ধবী পুতুল। পুতুলকে বোকা পেয়ে ও একের পর এক ঢপ দেবে, আর পুতুল তা না বুঝে গিলবে। এই টুকুন, তুমি কি সারাদিন এখানে বসে গল্প করবে, রান্না বান্না করবে না? আমি যদি সময় মতো বাড়ি না ফিরতাম ভাত পুড়ে কয়লা হয়ে যেত। ভাগ্যিস এসেছিলাম, নইলে ওই পোড়া ভাত খেয়ে আমাকে কাটাতে হতো।
কি রে টুকুন, তুই যে বললি সকাল সকাল তোর সব রান্না বান্না হয়ে গেছে, এখন তো বুঝলাম তুই ভাতটুকুও করে আসিসনি।
মরণ, তুমি আর আসার সময় পেলে না।
এখনই আসতে হলো? পুকুর পাড়ের ঠান্ডা বাতাস খেতে খেতে সবে ঢপ দেওয়া শুরু করলাম, আর সঙ্গে সঙ্গে আমার যুধিষ্ঠির স্বামী এসে আমার পুরো গল্পে জল ঢেলে কাদা করে দিল।
টুকুন, তুই যে আমায় বললি তোর বর তোকে জন্মদিনে একটা এসি কিনে দিয়েছে, সারাদিন তোর গরমই লাগে না, আর এখন বলছিস গরমে তুই পুকুর পাড়ে হাওয়া খেতে এসেছিস।
চলো চলো বাড়ি চলো, তুমি যে শাক পটল আর বেগুন আনতে বলেছিলে সব এনেছি। আজ আলু পটলের তরকারি, শাক আর বেগুন ভাজা করবে।
টুকুন বলেছিল সকাল সকাল কত কিছু রান্না বান্না করেছে, মাছ মাংস ডিম কোনো কিছুই পাচ্ছিল না। আর গোপালদা আসতেই জানলাম আলু পটলের তরকারি, শাক আর বেগুন ভাজা খাবে। টুকুন যে কত বড় ঢপবাজ তা আজ বুঝলাম। ও যে গাছে গাছে ভালোই গরু চড়াতে পারবে।
বুঝলে বউ, পিসিমা পাশের বাড়ির সোনাকে দিয়ে খবর পাঠিয়েছে আগামীকাল সকালে আসবে। তুমি তো জানো পিসিমা একটু খুঁতখুঁতে, তাই বলছি পিসিমার জন্যে কাল ভালো ভালো খাবার রান্না করে দিও। কাল বাজার থেকে আমি বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসবো, মালাইকারি করো। পিসিমা চিংড়ির মালাইকারি খুব ভালোবাসে।
ও মা, কাল সকাল সকাল উঠে আমার রান্না বান্না করতে হবে, তাও আবার চিংড়ির মালাইকারি। উফ, কি যে কষ্ট! নারকেল ছুলতে হবে, নারকেল কোড়াতে হবে, তার থেকে দুধ বার করতে হবে, তবেই তো রান্না করা যাবে। তাহলে তো কাল আর আমার সারা দিনেও একবার পুকুর পাড়ে যাওয়া হবে না।
তোমাকে কাল পুকুর পাড়ে যেতে হবে না, কাল সকাল সকাল উঠে রান্না করতে বসে যাবে। তোমার পুকুর পাড়ে যাওয়া মানে তো পুতুলের সঙ্গে গল্প আর সুযোগ বুঝে ঢপ দেওয়া।
বলি বৌমা, তোমরা সকলে ভালো আছো তো? তা গোপালকে দেখছি না, ও বেটা আমি আসবো শুনে কি গা ঢাকা দিয়েছে নাকি?
না না পিসিমা, ও আপনার জন্য বাজারে গিয়েছে চিংড়ি মাছ আনতে। আপনি তো চিংড়ির মালাইকারি খেতে খুব ভালোবাসেন, তাই আর কি।
তা বৌমা, তোমাদের বিয়ে তো অনেক দিনই হলো, তা বাচ্চা কাচ্চা কবে হবে? আর আমি কবেই বা নাতি নাতনির মুখ দেখব?
নেব পিসিমা নেব, তবে আর কিছুদিন যাক।
আজ ভেবেছিলাম পারুল বৌদিদের বাড়ি যাব, আর ওখানে গিয়ে বৌদিদের সঙ্গে বেশ জম্পেশ গল্প করব, কিন্তু তা হবে না। এই বুড়ি যে আর কতদিন থাকবে বুঝতেও পারছি না। কথায় কথায় জিজ্ঞাসা করে দেখি কি বলে। বলি, পিসিমা কতদিন পর এই বাড়িতে এলেন, অন্তত এক সপ্তাহ থাকতে হবে কিন্তু, আমি আপনার কোনো কথাই শুনবো না।
না না, তা হয় বৌমা, আজ বিকালেই বাড়ি চলে যাব। গরু ছাগল সব গোয়ালে রেখে এসেছি, তাদের গিয়ে তো খেতে দিতে হবে। আমার পক্ষে একবেলার বেশি কোথাও গিয়ে কাটানো সম্ভব না। তবে বৌমা, তুমি পরের বাড়ির মেয়ে হয়ে আমায় যে থাকতে বলেছ, এতেই আমি খুব খুশি হয়েছি।
এ কি মালতী বৌদি, একা একা বসে নারকেলের নাড়ু বানাচ্ছ? তোমার বাড়ি থেকে কোনো পুজো পার্বণ আছে নাকি?
ওরে না রে টুকুন, বাড়িতে কোনো পুজো পার্বণ নেই।
তবে এত নারকেল নিয়ে বসেছো যে নাড়ু বানাতে?
আসলে কি বলো তো, আমাদের বাড়ির গাছগুলোতে এবার অনেক নারকেল হয়েছে, তাই ভাবলাম কিছুটা নাড়ু বানিয়ে রাখি, সময়ে অসময়ে নাড়ু খাওয়া যাবে। আমার বর তো নারকেলের নাড়ু খেতে ভীষণ ভালোবাসে।
তা তোমার বুঝি সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তাই তুমি নারকেলের নাড়ু বানাতে বসেছো। আজ আমি সকাল সকাল অনেক কিছু রান্না করেছি, পিসিমা এসেছিলেন তাই অনেক রকম রান্না করেছি। এই তো একটু আগেই পিসিমা খাওয়া দাওয়া করে চলে গেলেন, তাই ভাবলাম সারাদিন অনেক পরিশ্রম করেছি, একটু তোমার বাড়ি এসে তোমার সঙ্গে দুটো গল্প করে একটু হালকা হই। মালতী বৌদি, যাওয়ার সময় আমাকেও কয়েকটা নাড়ু দিও তো, আমিও নাড়ু খেতে বড্ড ভালোবাসি।
ঠিক আছে টুকুন, তুই যাওয়ার সময় আমি তোকে দিয়ে দেব বেশ কয়েকটা নাড়ু, তুই আর তোর বর মিলে দুজনে খাবি।
পিসিমা ভালো আছো?
হ্যাঁ, আমি তো ভালো আছি, তোরা কেমন আছিস? খোকা, এতক্ষণ কোথায় ছিলিস? এসে তোর খোঁজ করলাম, বৌমা বলল তুই বাজারে গিয়েছিস। আয় এদিকে বস।
পিসিমা, টুকুন কোথায়?
বৌমা বলল যে মালতীদের বাড়ি যাবে, ওর নাকি কি দরকার আছে। ও আমায় আরো কিছুক্ষণ থাকতে বলল, বলল পিসিমা আমি আসলে তবেই আপনি যাবেন।
তোমায় কি আজই চলে যেতে হবে? কেন, কাল গেলে হবে না?
না রে বাবা, গোয়ালে গরু ছাগল সবই বাঁধা আছে, বাড়ি গিয়ে ওদের যে খেতে দেব, নইলে অবলা জন্তু কষ্ট পাবে।
ঠিক আছে পিসিমা, তুমি বসো, আমি ওকে গিয়ে ডেকে আনি।
বুঝলে মালতীদি, আমার বাপের বাড়ি অনেক নারকেল গাছ আছে। বিয়ের আগে আমি যে কত কত নারকেলের নাড়ু করেছি, এই যেমন ধরো গুড়ের নাড়ু, চিনির নাড়ু, তিলের নাড়ু, আরো কত রকম।
ও, তুমি এখানে এসেও ঢপ দিচ্ছ? তুমি কি একটুও পরিবর্তন হবে না? ও ভগবান, আমাকে সারা জীবন এই ঢপবাসকে নিয়েই চলতে হবে। কোথায় কোথায় তোমার বাপের বাড়ি অনেক নারকেল গাছ? তোমার বাড়িতে তো একটা সজনে গাছ ছাড়া আর কিছুই নেই। চলো চলো বাড়ি চলো, পিসিমা বাড়ি ফিরবে।
তা টুকুন, তুই যে আমায় বললি পিসিমা বাড়ি চলে গেছে, আর গোপাল দাদা এদিকে এসে বলছে তুই বাড়িতে গেলে তবেই পিসিমা বাড়ি যাবে। সত্যিই টুকুন, তুই একটুও পরিবর্তন হলি না। গোপাল টুকুনকে নিয়ে বাড়ি চলে যায়, আর বাড়ি যেতে না যেতেই গোপাল অসুস্থ হয়ে পড়ে।
এই তোমার কি হলো? তুমি অমন করছো কেন? কথা বলছো না কেন? পিসিমা, এ কি হলো? ও কথা বলছে না, আপনি ওকে কথা বলতে বলুন।
গোপাল, ও গোপাল, আমার সোনা, হঠাৎ তোর কি হলো বাবা? এই তো ভালো ছিলিস, কথা বলছিলিস, সোনা কথা বল বাবা।
পিসি, আমার খুব কষ্ট হচ্ছে।
পিসিমা, আপনি ওকে দেখুন, আমি আশপাশের থেকে কয়েকজনকে ডেকে আনি, যদি ডাক্তার ডাকতে হয় বা হাসপাতালে নিয়ে যেতে হয়।
যাও বৌমা যাও, তাড়াতাড়ি কাউকে ডেকে আনো, বাছা আমার খুব কষ্ট পাচ্ছে।
পুতুল, এই পুতুল, তাড়াতাড়ি আমার বাড়ি চল। ও কেমন করছে, আমার ভালো ঠেকছে না। তোর বর কোথায়? একটু ডাক না, যদি ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। আমরা বাড়িতে দুজন মেয়ে মানুষ, আমরা কি পারি টানাটানি করতে?
একটু আগেই দেখলাম তুই আর গোপাল দাদা বাড়ি যাচ্ছিস, আর এর মধ্যেই হঠাৎ এমন কি হলো যে গোপাল দাদাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে? তোর একটা কথাও না আমি বিশ্বাস করি না। তুই প্রচন্ড মিথ্যে বলিস, গুল দিস, আর সুযোগ পেলেই ঢপ দিতেও ছাড়িস না। তুই এখন বাড়ি যা, আমার এখন সময় নেই, অনেক কাজ পড়ে আছে, পরে পুকুর ধারে দেখা হবে।
যাই, মালতীদির বাড়ি যাই, দেখি ওখান থেকে মালতীদি আর মালতীদির বরকে বাড়ি ডেকে নিয়ে যাব। দিদি, ও দিদি, এসব রাখো, এখন আমার সঙ্গে আমার বাড়ি চলো। ও কেমন করছে? আর দাদা কই? দাদাকে ডাকো, মনে হচ্ছে আমার বরকে না ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
এই তো গেলি ভালো, তা হঠাৎ এমন কি হলো? গোপাল দাদা তো ভালোই কথা বলছিল।
সব তো ঠিকই ছিল, বাড়ি গিয়েই ও হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তোমার বরকে একটু পাঠিয়ে দাও না আমাদের বাড়ি।
দেখ, ও সবে বাড়ি এলো, এখন খাবে তারপর যাবে। তুই এখন বাড়ি যা, আমি ওকে পরে পাঠাচ্ছি। আর তোর একটা কথাও না আমরা কেউ বিশ্বাস করি না, কারণ তুই কথায় কথায় মিথ্যে বলিস। যা, তুই এখন বাড়ি যা, পরে আমরা যাচ্ছি।
পিসিমা, ও এখন কেমন আছে?
গোপাল এখন আগের থেকে অনেক ভালো আছে। তবে বৌমা, তুমি যে লোক ডাকতে গিয়েছিলে তা তারা সব কোথায়? কাউকেই তো দেখছি না।
কেউ আসেনি পিসিমা, সবাই বলল পরে আসবে। তার থেকেও বড় কথা, কেউ আমার কথা না সিরিয়াস ভাবে নেয়নি।
পিসি, ও ডাকলে কেউ আসবে না। ও গ্রামের সকলের সাথে এত মিথ্যা বলে যে কেউ ওকে বিশ্বাসই করে না। ওকে সবাই ঢপবাজ বলে জানে। তাই আমি ওকে বারবার বোঝাই, মিথ্যে বলো না, মিথ্যে বলো না, ঢপ দিও না, গুল মেরো না। এমন একটা সময় আসবে যখন কাউকেই তুমি পাশে পাবে না, আর আজ সেটাই হলো।
আজ আমার অনেক বড় একটা শিক্ষা হলো, আর আমি তোমাদের সামনে কথা দিচ্ছি যে কোনো দিনও আমি আর মিথ্যা বলবো না, ঢপও দেব না।